সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না। কথা বলবো বাংলাদেশের ব্যাটিং অর্ডার নিয়ে। বাংলাদেশের ব্যাটিং অর্ডার কি একেবারেই যা ইচ্ছে তাই? বাংলাদেশের ব্যাটিং অর্ডার কি একেবারে ভাঙুর অবস্থা? সেসব বিষয় নিয়ে তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর যদি সাদাকে সাদা কালোকে কালো শুনতে চান বা পছন্দ করেন শুনতে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর ফেসবুক থেকে দেখলে ভিডিও লাইক এবং কমেন্টের পাশাপাশি পেজ লাইক এবং ফলো দিয়ে পাশে থাকতে পারেন। বাংলাদেশ ব্যাটিং অর্ডার যতটুকু খারাপ ডিসপ্লে দেখাচ্ছে যে বাংলাদেশের একটা ব্যাটসম্যানও মানে সেট হওয়ার পরে কেন বড় রান করতে পারেনি, কিংবা অনেকেই বলতেছে বাংলাদেশের যে এবিলিটি এটাই নাকি বাংলাদেশের জন্য কাম্য রান ছিল, কিংবা এটাই নাকি প্রত্যাশিত স্কোর প্রতিটা ব্যাটসম্যানের। এখানে আমার কিছু দ্বিমত আছে। বাংলাদেশ ব্যাটিং লাইন আপ খুব বেশি স্টেবল না, অনেকদিন ধরেই ওঠানামা করতেছে, এই ম্যাচে রান করে তো ওই ম্যাচে রান করে না। কিন্তু তার যতটুকু ব্যর্থতার দায় আমি বাংলাদেশে ব্যাটারদেরকে দিব, তার চাইতে বেশি আমি এপ্রিসিয়েট করতে চাই কিংবা কৃতিত্ব দিতে চাই আমি ইন্ডিয়ার বোলারদেরকে। দেখেন, বুমরার বল, জাসপ্রীত বুমরার বল খেলা সত্যিকার অর্থেই অনেক কঠিনতম কাজ। বিশ্বের সেরা বোলার জাসপ্রীত বুমরা আমার দৃষ্টিতে, এতে কোনো দ্বিমত থাকার কথা না কারণ। বিশেষ করে আমি যদি বলি, মুশফিকুর রহিমের লাস্ট ইনিংসের লাস্ট আউটটা, মুশফিকুর রহিমকে যেই ডেলিভারিটাতে জাসপ্রীত বুমরা আউট করছে, ভাই আউটস্ট্যান্ডিং একটা ডেলিভারি। যারা খেলা বোঝেন আমার কথার সাথে হয়তো একমত হবেন। আউটস্ট্যান্ডিং একটা ডেলিভারি, এত সুন্দর স্লোয়ার বাট কাটার, এত সুন্দর স্লোয়ারের ভিতরে আপনার ইনসুইং ছিল, সে পরাস্ত হতে বাধ্য। মুশফিকুর রহিম দেখে শুনে খেলতেছিল, মোটামুটি সে স্বাচ্ছন্দ্যে ব্যাট করতেছিল, বাট ওই ডেলিভারিটা সামলানোর মতো ব্যাটার পৃথিবীতেই কম আছে। আপনাকে বুঝতে হবে জিনিসটা। তারপরে আসেন, অনেকেই বলতেছেন যে টপ অর্ডার বাংলাদেশের কেন এত ভাঙুর অবস্থা, কেন একেবারেই রান করতে পারে না। ভাই, ওদের দুইটা পেসার মোহাম্মদ সিরাজ আর জাসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ আর জাসপ্রীত বুমরা আপনার বিশ্বের তিনটা বলারের, চার পাঁচটা বলারের ভিতরে যদি বলেন আপনি, তাহলে দুজনই থাকবে। আর জাসপ্রীত বুমরা তো নিঃসন্দেহে আপনার এক নম্বর বলার। এখন লেফট হ্যান্ডি বলারদের জন্য যখন জাসপ্রীত বুমরা আপনার রাউন্ড উইকেট বল করতে যায়, আর আর ভাবে বলটা ইনসুইং করায়, ভিতরের দিকে ঢুকায় ইনকামিং বল, এই বলটা সত্যিকার অর্থেই অনেক ডিফিকাল্ট হয়ে যায়। আর ও যে সবসময় ইনকামিং বল দিবে তা না, ও এক এক সময় এক একটা দিচ্ছে, একই জায়গায় বল পিচ করিয়ে বল বের করে দিতেছে, আবার একই সময় একই জায়গায় বল পিচ করিয়ে বল ঢুকাচ্ছে ভিতরের দিকে। এই জিনিসটা খুবই মারাত্মক একটা জিনিস। এই জিনিসটা মানে বুঝতে পারা ব্যাটাররা অনেক কষ্টের ব্যাপার। মুশফিকুর রহিম ফার্স্ট ইনিংসে বলটা দেখেন যে ছেড়ে দিয়েছিল, ভাবছিল কি আউটসুইং বল, বল বেরিয়ে যাবে। সে এটা কে বলার ছিল, আকাশদীপ ছিল সম্ভবত, মানে এমন ভাবে বলটা ইনসুইং করছে যে ও বুঝতেই পারে নাই যে এই আউটসুইং আউটসুইং এর ভিড়ে একটা ইনসুইং যে এভাবে আসতে পারে। এবং যখন সে বুঝতে পারে ব্যাটার, তখন তো আসলে কিছু করার থাকে না। বলের পেস থাকে আপনার একশো পঁয়ত্রিশ, একশো চল্লিশ, এই পেসের যদি আপনার এভাবে ইনসুইং কিংবা আউটসুইং হয়, ব্যাটাররার জন্য সত্যিকার অর্থেই অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যায় খেলাটা। এবার আসেন স্পিনারদের দিক থেকে। স্পিনাররা কে স্পিনার ছিল? আশ্বিন ছিল, রবীন্দ্র জাদেজা ছিল। আপনি দেখেন আশ্বিন বিশ্বমানের প্লেয়ার, রবীন্দ্র জাদেজা বিশ্বমানের প্লেয়ার। এখন আপনারা যদি কম্পেয়ার করেন, পাকিস্তানে খেলে আসছে আবরারের মতো স্পিনারকে, আবরারের মতো স্পিনারকে খেলে আসছে, সেখানে বাংলাদেশের ব্যাটাররা সেঞ্চুরি হাফ সেঞ্চুরির মিলন মেলা লাগাই দিচ্ছে। বাট আবরার আর ইন্ডিয়ার আশ্বিন তো এক না, কিংবা রবীন্দ্র জাদেজা তো এক না। আপনাকে জিনিসটা বুঝতে হবে যে আপনি যদি মনে করেন বাংলাদেশের ব্যাটাররা খারাপ খেলছে একেবারে, আমি এটার সাথে একমত না, একেবারেই খারাপ খেলে নেই। বাংলাদেশ এই টাইপেরই দল। বাংলাদেশ যদি আপনি এখন আবার পাঠান পাকিস্তানে, আপনি দেখেন দুই থেকে তিনটা সেঞ্চুরি করবে এবং বাংলাদেশ পাকিস্তানের সাথে জিতে আসবে। বাংলাদেশের বোলিং লাইন আপ ইন্ডিয়ার সাথে ভালো করছে, পাকিস্তানের সাথে ভালো করছে। তার মানে হচ্ছে বাংলাদেশের বোটিং বোলিং লাইন আপটা সত্যিকার অর্থেই আপনার নাইন আউট অফ টেন, কিন্তু ব্যাটিং অর্ডারটা বাংলাদেশের একটু এদিক সেদিক এলোমেলো অবস্থায় আছে। কিন্তু যখন আপনার নর্মাল বলার পাকিস্তানের মতো বলার পাবে, কিংবা অন্য দেশ হইতে পারে স্কটল্যান্ড, হইতে পারে আয়ারল্যান্ড, হইতে পারে আপনার যে কোনো কি বলে আফগানিস্তান, আফগানিস্তান তো বোলিং লাইন ভালো, আফগানিস্তানের সাথে হয়তো ওই রকম ভালো করতে পারবে না, কিন্তু আপনার ইংল্যান্ড বলেন, অস্ট্রেলিয়া বলেন, নিউজিল্যান্ড বলেন, হয়তো নিউজিল্যান্ডের মাটিতে গিয়ে ভালো করাটা ডিফিকাল্ট হবে, কিন্তু নিউজিল্যান্ডের সাথে অন্য দেশের মাটিতে ভালো করবে। এখন ওদের বোলিং লাইন আপ আর ইন্ডিয়ার বোলিং লাইন আপ এক না। পাকিস্তানের যে পেসার ছিল শাহিন আফ্রিদি, নাসিম শাহ, তারপরে কি কি খুররাম, এদের ক্লাস আর ইন্ডিয়ার আপনার মোহাম্মদ সিরাজ, জাসপ্রীত বুমরা কিংবা এই যে আকাশদীপ, তাদের পার্থক্য হচ্ছে আকাশ আর পাতাল। আপনি ওই পারফর্ম ইন্ডিয়াতে গিয়ে করতে পারবেই না, তারপর আবার ইন্ডিয়ার মাটিতে, এটা ইম্পসিবল। ইন্ডিয়ার মাটিতে গিয়ে ইন্ডিয়ার বলারদের এগেনিস্টে আপনি রান করবেন, এটা আপনি দেখবেন, বসে বসে হাততালি দিবেন, এই স্বপ্ন কখনো পূরণ হবে না, পূরণ হওয়ার কথা না। আপনি অন্য দেশের মাটিতে গিয়ে ভালো করবেন, ইন্ডিয়ার সাথেও আপনি এর চাইতে ভালো করবেন, কিন্তু আপনি যেই আমরা যেই রেজাল্টটা করেছি ইন্ডিয়ার মাটিতে, এই রেজাল্টটা কিন্তু বাংলাদেশের মাটিতে হবে না। আমরা জিতবো আমি সেই কথা বলছি না, but so far better cricket আমরা খেলতে পারবো। এবং ইন্ডিয়ার মাটিতে না হয় যদি দুবাইতেও হয় বা অন্য কোনো জায়গায় হয়, এর চাইতে ভালো খেলবো, বাট জিতবো না, জিতা সম্ভব না। ইন্ডিয়ার সাথে টেস্ট ক্রিকেটে জিতার মতো দল আমরা না, ধারে কাছেই নেই, বাট এর চাইতে একটু ভালো ক্রিকেট আমরা খেলবো অন্য দেশের মাটিতে। বাট ইন্ডিয়ার মাটিতে গিয়ে ইন্ডিয়াকে আপনারা ধরাশয়ী করবেন কিংবা আমরা হারাবো, এইটা ঠিক না। সুতরাং বাংলাদেশের ব্যাটাররা যতটুকু করেছে, কিছু কিছু শট ছিল, কিছু কিছু প্লেয়ারের শট ছিল দায়িত্বহীন, বোঝে নাই সিচুয়েশন অনুযায়ী কি ডিমান্ড করতেছিল, কোন সময় ডাউন উইকেট আসবে। নাজমুল শান্ত যে রিভার্স সুইপ খেলছে, কেন খেলছে এটা এই আচ্ছা নাজমুল শান্ত রিভার্স সুইপে আমি বিশ রান যদি আম্পায়ার দেয় খুশি হয়ে, তাও তো অপরাধ এই টাইমে এই শট খেলা, কারণ আপনার তো বিশ রানের প্রয়োজন নাই, আপনার প্রয়োজন হচ্ছে সারাটা দিন উইকেটে মাটি কামড়িয়ে পড়ে থাকা। এগুলোর কোনো মানে কি বলে, এগুলোর কোনো আপনার যুক্তি, কোনো কারণ দর্শানোর সাজবে না এখানে। কোনো কারণে আপনি দেখাইতে পারবেন না যে আমি এই কারণে এটা আউট হয়েছি বা এইটা কারণে আমি খেলছি, এগুলোর কোনো কারণ নাই। আপনারা জাস্ট আত্মহুতি দিয়ে আসছেন ব্যাটাররা ইন্ডিয়ার বলারদের এগেনিস্টে। যদি মানে টোটালি অ্যাপ্রোচ ঠিক থাকতো তাহলে আমি বলতাম যে হ্যাঁ বাংলাদেশের অ্যাপ্রোচ ঠিক ছিল, বাট অ্যাপ্রোচও ঠিক ছিল না। আর নাম্বার ওয়ান বোলিং লাইনের এগেনিস্টে এর চাইতে ভালো কিছু করার এবিলিটি আমাদের আসলে নাই, এটা মানতে হবে। তবে হ্যাঁ, কিছু কিছু শট দৃষ্টিকটু লেগেছে, কিছু কিছু শট আপনার সিচুয়েশন ডিমান্ড ছিল না, যে ডাউন উইকেট আসবেন, রিভার্স সুইপ করবেন, এই ধরনের বা উড়িয়ে মারবেন, এই সিচুয়েশন ডিমান্ড ছিল না। এগুলোর জন্য কাঠগোড়ায় দাঁড়াতে পারে বাংলাদেশের ব্যাটাররা, কিন্তু সামগ্রিকভাবে ইন্ডিয়ার বোলারদের এগেনিস্ট এর চাইতে ভালো করার মতো এবিলিটি আমাদের নাই ইন্ডিয়ার মাটিতে গিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সাদাকে সাদা, হ্যাঁ, কালোকে কালো বলবো।